আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে এই ভিডিওটা রুহানির যে বার্থডে সেকেন্ড পার্ট নিয়ে আসছি। তো রাত্রের বেলা হচ্ছে এগুলো রান্না করব, চিকেন রান্না করব, তারপরে হচ্ছে রাজমা দিয়ে আর চিকেন দিয়ে রাজমার ডালটা বানাবো। সাথে টমেটো আছে। তো রাজমা ভিজিয়ে রাখার পর তারপরে উপরের যে খোসাটা থাকে ওটা ফেলে দেওয়ার পর ভিতরের ডালটা বের হয়, তো সেইটা দিয়ে রাজমার ডাল বানাবো চিকেন দিয়ে আর কি। আর এখানে সালাদ কেটে নিয়েছি, সালাদের সব কিছু কেটে নিয়েছি, শুধু লবণটা দেইনি। লবণ এখন দিলে পানি বের হয়ে যাবে, তাই একদম লাস্টে খাওয়ার সময় দেব, এখন এমনিতে রেখে দেবো আর কি। পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা সব কিছু আর কি রেডি করে নিয়েছি, এখন শুধু বানাবো। তো এখন হচ্ছে এই যে দুইটা কড়াই বসিয়েছি, দুইটাতে দুইটা সবজি করে নেব। সবজি বলতেছি চিকেন করে নেব, আর চিকেন দিয়ে ডাল করে নেব রাজমার। তো রাজমার ডাল আমাদের এখানে গ্রামে অনেক চলে, রাজমা এমনিতে বা রাজমা ডাল সব কিছুতেই দিয়ে খাওয়া যায় সবজিতে। অনেক জায়গায় এটা চিনেও না, আর অনেক জায়গায় হচ্ছে নামও জানে না, আর অনেক জায়গায় এটা কী করে খাওয়া সেটাও জানেন না অনেক মানুষ আছেন। তো আমাদের গ্রামে সব সময় এটা চলে আর কি, তাই আমি গ্রাম থেকে নিয়ে আসছি। আর একদম ছোটো থেকে এটা খেয়ে খেয়ে অভ্যস্ত, তাই আমাদেরও ভালো লাগে খেতে। তো এখানে হচ্ছে দুইটা কড়াইতে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, যত পরিমাণ দেওয়ার ছিল দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন হচ্ছে চিকেন দিয়ে দেবো এটাতে। আর গরমের এই যে যখন থেকে গরম আসছে তখন থেকে আমি রাত্রের বেলা একেবারেই রান্না করি না, একদম আর কি যদি হঠাৎ করে কোনো মেহমান আসেন তাহলে রাত্রেবেলা রান্না করতে হয়, না হলে করি না আমি। এমনিতেই ঘর অনেক গরম হয়ে যায়, আর রান্না করার পরে আরও বেশি গরম হয়ে যায়। তো এই যে এই দিন রান্না করতেছিলাম না, এত গরম লাগতেছিল কি যে বলি, যেখানে যাই শুধু গরম হাওয়া আসছিল। আর একদিকে রান্না করতেছি গরম লাগতেছে, আর অন্যদিকে হচ্ছে একদম আমাদের বিল্ডিংয়ে লাগায় এক বিল্ডিংয়ে বিয়ে ছিল, তো ওইখানে অনেক আর কি গান বাজনা চলতেছিল। আগে কয় 2-3 দিন আগে ওইখানে আরেকটা বিল্ডিংয়ে ছিল, তো ওরা ছিল হিন্দু, তো গান বাজনা তো হতেই পারে, কিন্তু রুহানের বার্থডে দিন যেখানে ছিল সেখানে ওরা হচ্ছে মুসলমান। তারপরে যে এত গান বাজনা, তারপরে এত সাউন্ড আসছিল, এই যে কি কি একটা বাজাচ্ছিল, তো একদম আর কি কি বলবো, অবাক হয়ে গেছিলাম আমরা যে মুসলমানরাও এখানে এরকম করে বলে। আর রুহানি আর রেহান সব শুনে শুধু ডান্স করতেছিল। তো এখানে হচ্ছে এই যে মশলা টশলা দিয়ে ওগুলো ঢাকনা রেখে রেখে দিয়েছি, এখন ওইটাতে দেবো। একটা হচ্ছে গ্যাসের ফ্লেম এটা লো করে রেখেছিলাম যাতে এক কড়াইটা ভালো করে করে নেই, কারণ একসাথে দুইটা করতে পারতেছিলাম না। আর এখানে হচ্ছে চিকেন বেশি দিইনি, 6-7 পিস চিকেন দিয়ে এটা করতেছি শুধুমাত্র আর কি। ভাবিদেরকে বলছিলাম আসার জন্য, আর কাউকে বলিনি, তো ভাবিরা আসবে।
তো আসার পর ওদেরকে নিয়ে কেকটা কেটে নেব, কারণ সবসময় ওদের ঘরে আসা যাওয়া করা হয়, আর ওদেরকে না বললেই নয়। আর প্রত্যেক ছুটির দিন ওরা আমাদের বাসায় আসে আর আমরা ওদের বাসায় যাই, এরকমই চলে আমাদের। আর এখন যদি বাবিদেরকে না বলি তাহলে কেমন না একটু ভালো লাগে না আর কি, তাই ওদেরকে বললাম। তো এখানে হচ্ছে রাজমা চিকেন সব কিছু দিয়ে কষিয়ে এগুলো রেখে দিয়েছি ডেকে। আর আজকের চিকেনটা হচ্ছে আমি চিকেনে কোনো পানি ব্যবহার করিনি, চিকেনের পানি দিয়ে চিকেনটা বানিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। এই যে আমি গ্যাসের ফ্লেম এখন একেবারে আর কি মিডিয়াম করে রেখেছি, তো একটু একটু করে চিকেনের পানি বের হচ্ছিলো, সেটা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করেছিলাম, কোনো পানি দেইনি। আর এটাতে পানি দিয়েছিলাম কারণ রাজমা ডালগুলো সিদ্ধ হতে পানি লাগবেই, তাই পানি দিয়েছি এগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো তারপর হচ্ছে আমি আর এগুলো কোনো ভিডিও করিনি। এই যে রাজমা ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন একটু বলক আসলে গ্যাসটা বন্ধ করে নেব। আর চিকেন হচ্ছে এখনও হচ্ছে, এটা কারণ পানি দিয়েছিলাম তো তাই গ্যাসটা একদম ফুল করে দিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। আর চিকেনে কোনো পানি ব্যবহার করিনি, তাই আমি গ্যাসের ফ্লেম একদম আর কি মিডিয়াম করে রেখেছি যাতে ওই আস্তে আস্তে সিদ্ধ হয় তাই। তো এটা যখন বলক আসবে বন্ধ করে নেব। আর পাশে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো চিকেনটা এখনও হচ্ছে, এটাতে কোনো আপনারা হয়তো মনে করেন পানি ব্যবহার করেছি, কিন্তু এখানে কোনো পানি দেইনি, চিকেনের পানিটাই হয়ে রয়ে গেছে, আস্তে আস্তে করে হচ্ছে। তো এই যে হচ্ছে চিকেনটাও হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে বন্ধ করে নেব। একেবারে শুকনা শুকনা করেছি, অনেক মজা হয়েছিল ওই দিনের চিকেনটা। আমি একবার চাচ্ছিলাম রেসিপি শেয়ার করব, পরে ভাবলাম অনেক রেসিপি দিয়ে ফেলেছি চিকেনের, আজকে আর থাক, তো তাই আর এটা কোনো রেসিপি দিলাম না, এমনিতেই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, তো আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। এই যে গ্যাসের ফ্লেম এইভাবে ছিল, রান্নাটা সেরে নিয়েছি, এভাবে করে কষিয়ে কষিয়ে রান্নাটা করেছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে রুহানের জন্য একটা ড্রেস বের করে নিয়েছি, তো ওই ড্রেসটা পরাবো ওকে, কিছুক্ষণের জন্য পরাবো, কারণ না হলে গরম লাগবে ওর। আর এই ড্রেসগুলো ও পরতেই চায় না, জানি না কেন, গরম লাগে না কিসের জন্য। যে বিয়েতেও নিয়ে গিয়েছিলাম না, অনেক জোর করে পরিয়েছিলাম, পরতেই চায় না ও। এরকম তিনটা ড্রেস নিয়েছিলাম বিয়েতে যাওয়ার সময়, তো একটাও পরেনি, শুধু একটা পরেছিল বিয়ের পরের দিন পার্টিতে যাওয়ার সময়। তো কোনো বেলুন টেলুন কোনো কিছু আনা হয়নি। আমি ওইখানে যে জানলার পর্দাগুলো দিয়ে ওইখানে একটু আর কি সুন্দর করার জন্য, যাতে একটু ভালো লাগে দেখতে, এরকম করেছি। আর এখানে পাপা বলছিল বেলুন আনার জন্য, আমি মানা করলাম না, দরকার নাই, শুধু শুধু পয়সা খরচ করে। তো এখানে হচ্ছে যে বাহিরে বলছিলাম না বিয়ে হচ্ছে, তো বাহিরে বিয়ে হয়েছে পাশের ঘরে, ওরা হচ্ছে বরযাত্রী আর কি।
ছেলের বাড়ির বিয়ে, ওইখান থেকে আর কি বর নিয়ে যাবে। তো ওরা অনেক ঢোল বাজনা বাজাচ্ছে। তো এরা দুজন এই যে জানলার দিকে দিয়ে দেখতেছে আর ডান্স করতেছে। রুহানি দেখো এত ডান্স করতেছে আর বলতেছে পাপা মাম্মি দেখো দেখো, না দেখলে আবার কান্না করে শুরু করাতে ওকে দেখবো ডান্স করতেছে। তো এই যে দেখো কাপড় কীভাবে উঠিয়ে ডান্স করতেছে। এই যে দেখো একটু পর পর যা ওইখানে দেখে দেখে আবার দৌড়িয়ে আসে, আসে আবার ডান্স করা শুরু করে দেয়। ওই দিন ওর এইসব দেখে হাসতে হাসতে আমরা শেষ হয়ে গেছিলাম, এত হাসছিলাম। আর ভিডিও করে নিয়েছি কারণ হচ্ছে যে আমার বাড়ির মানুষ যদি দেখে তাহলে দেখবে, দেখে ওরা মন একটু খুশি হবে আর ও বড় হয়ে দেখতে পারবো তাই। তারপরে হচ্ছে বাবিরা চলে আসছে আর এখানে পাপা কেকও নিয়ে আসছিলেন। তো রুহানির কাপড়টা পরিয়ে নিয়েছি। আর এই যে হায়াত আসছে, হায়াতকে চুল কেটে দিয়েছেন কারণ অনেক গরম, রুহানিকেও কাটবো বা ভাবতেছি, কারণ গরম আর সহ্য হচ্ছে না, এরকম আর কি গরম। এই যে আমার মেয়েটাকে অনেক সুন্দর পরীর মতো লাগতেছে দেখতে। তো সবাই মাশাআল্লাহ বলবেন আর আমার মেয়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। তো এই যে কেকটা দিয়ে বসিয়ে দিয়েছি, তো এখন কেকটা কাটবো। আর আমার রুহানি না এত শান্ত কি বলবো, রেহানের যখন 5 বছরের বার্থডে পালন করেছিলাম তখন এত কান্নাকাটি চেঁচামেচি, ভিডিও করতে দেয়নি, ফটো উঠাতে দেয়নি, কিন্তু রুহানিকে যা বলছিলাম তাই শুনছিল। ও তার 5 বছরের পর থেকে রেহানের আর কোনো বার্থডেই করিনি এই এরকম করে বলে। তো এই বছর বলছে যে ওর বার্থডে করতে, যে বলছে আমার বার্থডেতে বেলুন আনতে হবে, এই সেই অনেক কিছু বলতেছে আগ থেকেই। তো এখানে হচ্ছে হায়াতকে একটু পাশে দাঁড়িয়েছিলাম আর এখানে পাপাকে বলছিলাম তুমি যাও ওইখানে একটু ফটো উঠাই। তো এখানে পাপার এই ফটো ভিডিও ওইসবই আর কি একদম ইন্টারেস্ট নেই ওর, সব চায় না আর কি ভিডিওতে আসতে বা ফটো উঠাই এরকম আর কি, তো কোনো কিছুতে আসতে চায় না ও। তো এখানে হচ্ছে বাবি, তারপরে আমরা সবাই বাবি বাচ্চাদেরকে দেখতেছিল নিচে দেখিয়ে। আর এই যে আমি একটু গিয়েছিলাম ওইখানে, তো জানি না ওই ভিডিওটা আমার ভাই করেছিল তাই একটু আর কি কীরকম হয়ে গেছে। তো পরে রেহান ওইখানে মুখ ফুলিয়ে বসে আছে যে ওকে নিলাম না কেন, পরে ওকে দিয়ে বললাম যাও, তোমার কথা ভুলেই গেছিলাম তাড়াহুড়ার মাঝে। তো পরে ওকে দিয়ে আমি একটু ভিডিওটা করলাম। আর হচ্ছে আর কেউ আসেনি, পাশে যে একটা ঘর আছে ওই ঘরের বাচ্চাদেরকে বলছিলাম, তো ওরা আসছিল, তো ওদের ভিডিওতে নিয়েছিলাম কিন্তু আর ওটার ভিডিও আর দেখাইনি ওদেরকে আমি ভিডিওতে। আর এই যে হচ্ছে ওরা, তো ওই ফটো ভিডিওর সাথে সাথে ফটো উঠানো হচ্ছিল। তো আমার ভাইকে বলছিলাম যে ভিডিও করার সাথে সাথে ফটো উঠানো যায়, সাইটে ক্লিক করলে ফটো আসবে। তো ও পারেনি, ও একদিকে ভিডিও বন্ধ করে দিচ্ছে আর একদিকে এরকম করে আর কি ভিডিওগুলো একদম এলোমেলো হয়ে গেছে। তো তারপর হচ্ছে কেকটা কেটে নিয়েছি, রুহানি অস্থির হয়ে গেছে কেক কাটবে, তো কেটে নিয়েছি। রুহানির চেয়ে রেহান আরও বেশি করতেছিল যে কেক খাবে, কখন কেক কাটা হবে, বাচ্চা তো বাচ্চাদের <laughs> এমনই হয়। তো কেক কেটে সবাইকে একটু আর কি রুহানিকে একটু খাইয়ে আর সবাইকে প্লেটে করে দিয়েছিলাম। সবাই বলতে পাশের ঘরের তিনজন বাচ্চা ছিল আর এই যে আমরা আর বাবিরা।
তো ওকে একটু খাইয়েছিলাম রুহানিকে, তো অনেক সুন্দর করে সব কিছু করতে দিয়েছিল। এই যে এক্সট্রা কোনো প্লেটও আনা হয়নি, ঘরের প্লেট দিয়ে সব কিছু চালিয়ে নিয়েছি। কারণ প্রথমে আমাদের মনেই ছিল না যে আজকে 25 তারিখ। তো পরে হঠাৎ সকালবেলা আমি কি করতেছিলাম আর মনে আসলো আজকে মনে হয় এপ্রিলের 25 তারিখ। পরে ফোনে দেখে গিয়ে হ্যাঁ আজকে তো এপ্রিলের 25 তারিখ। তো তারপর ওর পাপাকে বললাম আজকে তো এপ্রিলের 25 তারিখ, রুহানির জন্মদিন আজকে, তো কিছু করবে না নাকি? তো ও বললো কেক, একটু ছোটো কেক নিয়ে আসবো, সবাই মিলে কেক খেয়ে নেবো, হয়ে যাবে। তো এরকমই করেছি। এই যে পাশের ঘরের বাচ্চারাও খাচ্ছে, সবাই খাচ্ছে আর কি বসে। আর আমার মেয়ে কী করেছে দেখো, ওকে প্রথমে দিয়েছিলাম খায়নি, তো পরে সবার খাওয়া দেখে ও নিজে নিজে যাচ্ছে প্লেট আনতে, প্লেটে করে খাবে। তো ওখানে গিয়ে কোনো প্লেট পায়নি খুঁজে। তো আমি যা দেখছিলাম যে ও কী করে দেখি, তো ফোনটা নিয়ে পিছিয়ে পিছিয়ে গেছিলাম। পরে দেখলাম ও নিজে নিজে প্লেট খুঁজছে খাওয়ার জন্য। তো আমার মনে একটু কষ্ট লাগলো যে সবাই খাচ্ছে আর ও প্লেট খুঁজে পাচ্ছে না খাওয়ার জন্য। তো পরে একটা বাটিতে দিয়েছিলাম, খেয়েছে বসে। তারপর ওকে নিয়ে ভাবছিলাম একটু ফটো উঠাবো আমি, ও কিন্তু ফোনের দিকে তাকাচ্ছিলই না, তাই আর ফটো উঠাইনি। আর এখানে হচ্ছে ও এসে গাড়ি চালাচ্ছে, হায়াতকে বলতেছে গাড়িতে ওঠার জন্য। তো ও তো বাচ্চা মানুষ, ভালো করে বুঝছিল না, হায়াত আর উঠেনি। তো এখানে হচ্ছে এই যে ও হায়াতকে ডাকতেছে। আর এই যে পালঙ্গের অবস্থা একদম খারাপ আছে। আর তারপর হচ্ছে খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি, খেয়ে ফেলবো। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।